আমার পেছনেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা এসে বসেছেন। আমার তো খুব ভালো লাগছে।
The blue whales, we are gonna
কতগুলো ডলফিন! জিও। নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শ্রীলঙ্কার মিরিসাতে। মিরিসাতে আমরা এই বোটে করে যাব whale watching করতে, অর্থাৎ সমুদ্রের মাঝখানে আমাদেরকে বোটে করে নিয়ে যাবে। সেখান থেকে আসবে হোয়েল, মানে নীল তিমি আসবে। আমি প্রথমে জিজ্ঞেস করেছিলাম কী ধরনের তোমাদের কাছে হোয়েল আছে, সে উনি বলেছিলেন যেখানে স্পাম হোয়েল পাবে না, কিন্তু তুমি ব্লু হোয়েল অর্থাৎ নীল তিমি দেখতে পাবে। সেই নীল তিমি দেখার জন্য এখন আমরা যাব এই বোটে করে উঠে। এখানে আমাদের জন্য বোট অপেক্ষা করছে। ভোরবেলা ছটার সময় আমরা ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি। এই বোটের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঢুকেই পেয়ে যাবে। প্রথমে এখানে অনেক লাইফ জ্যাকেট রাখা হয়েছে, প্রথমে লাইফ জ্যাকেটটা নিয়ে নিতে হবে। লাইফ জ্যাকেটটা নিয়ে আমি এই সিঁড়ি দিয়ে বোটের উপরে চলে এসেছিলাম। যত তাড়াতাড়ি আগে আসবে তততাড়ি আগে তুমি প্রথমে সিট পাবে। যদি তুমি লেট করে আসো তাহলে কিন্তু তোমাকে পেছনে বসতে দেবে। তাই চেষ্টা করবে এখানে আগে আগে চলে আসার। আমরা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি এখানে। আর দেখো এই সমুদ্র সৈকতের মাঝখানে কত আরও বিভিন্ন রকম ছোটোখাটো বোট দাঁড়িয়ে রয়েছে। একটু পরেই আমাদের যাত্রা শুরু হবে। আর এই বোটের মধ্যে দেখো সবাই একে একে করে কিন্তু উঠে বসে গেছে। দেখো কি সুন্দর উঠে বসে গেছে দেখো সবাই। আর আমাদের অয়ন ভাই উঠে গেছে। অয়ন ভাইয়ের পেছনে একজন বিদেশিনী উঠেছেন, তার জন্য অয়ন ভাই বেশি খুশি। একটু পরেই আমরা শুরু করব আমাদের যাত্রা। তারপরে আমরা চলে যাব একদম পুরো হোয়েলের কাছে। হোয়েলের কাছেই গিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে হোয়েলটি দেখাবো। আর আপনাদের যদি কখনো ইচ্ছে হয় শ্রীলঙ্কায় আসার, অবশ্যই কিন্তু হোয়েল ওয়াচিংটি কিন্তু মিস করবেন না। হোয়েল ওয়াচিংটা সবাই বলে এখানকার একটি মানে পৃথিবীর একটি একটি বিখ্যাত স্পট শ্রীলঙ্কার মিরিসাতে এই হোয়েল ওয়াচিংয়ের স্পটটি। আপনাদেরকে এই টিকিটগুলো কিন্তু যেদিন আসবেন তার একদিন আগে থেকেই বুক করে রাখতে হবে। মিরিসাতে নামলেই আপনি পেয়ে যাবেন অনেক whale watching ক্লাবের টিকিট সেন্টার। আর আপনারা দেখে নেবেন ওখান থেকে দু তিন জায়গায় দরদাম করে কম্পেয়ার করে নেবেন কোথায় দাম বেশি বা কম আছে। আমরা প্রত্যেকটি যে টিকিট, এই টিকিটগুলো পেয়েছি মাথা পিছু পঞ্চাশ ডলার করে। কিন্তু যা দেখলাম এখানে দরদাম করাও সম্ভব। ওরা আপনাদের কাছ থেকে চাইবে সত্তর ডলার একশো ডলার এরকম ভুংভাং রেট চাইবে, কিন্তু আপনারা যদি চান দু তিন জায়গায় জিজ্ঞেস করে কম্পেয়ারও করতে পারেন এবং দরদামও করতে পারেন। আমাদের হোয়েল ওয়াচিংয়ের এই বোটটা চলতে আরম্ভ করে দিয়েছে। আমরা এখন গভীর সমুদ্রের মধ্যে চলে এসেছি। আর গভীর সমুদ্রের মধ্যে ঢেউটাও কিন্তু প্রচণ্ড উত্তাল। আমরা এখন উপকূল থেকে গভীর সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। বলছে five to twenty nautical miles এই দূরত্বে আমাদেরকে নিয়ে যাওয়া হবে। প্রচণ্ড রোমাঞ্চকর এই যাত্রা। আমার তো খুব স্যাট ভাঙা লাগছে, আমার এখানে বসেই লাগছে, মানে এমন মনে হচ্ছে না ঢেউয়ের উপর থেকে উপর নিচ হয়ে যাচ্ছে সাইন কার্ভের মতন। এই যাও আবার করলো, এই যে, আর এই পাশ থেকে জলও ছিটকাচ্ছে। এটা এই এই যে অনুভবটা মোবাইলের মাধ্যমে বলা মোবাইলের মাধ্যমে বলা সম্ভব না, এটার জন্য তোমাকে তোমাদেরকে এখানে এসেই এই এক্সপিরিয়েন্সটাকে, এই অনুভূতিটাকে নিতে হবে। সেটা ভয় লাগছে একটু হালকা ফুলকা, একটু এদিক ওদিক হলেই পড়ে যাবে। মোবাইলে যেহেতু স্টেবিলাইজেশন অন করা আছে তার জন্য মনে হয় ওটা বোঝা যাচ্ছে না। আমার পেছনেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা এসে বসেছেন। আমার তো খুব ভালো লাগছে, একটা আমি পজিটিভ ফিল পাচ্ছি তার জন্য। এরকম আশেপাশে সুন্দর যদি যাত্রী থাকে তাহলে whale watching এর যে এবার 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 এই ঝাঁটা ভাঙা ড্রপ দিয়েছে, I am sorry. এরকম ড্রপ কিন্তু খাবেন, চরম লাগে, চরম লাগবে। এবার আর একটা বড়, ও এই বড় বড় ঢেউয়ের উপর থেকে যখনই যাচ্ছে সাই সাই করে একদম মারছে ধাক্কা, চরম অনুভূতি, চরম। আমাদের হে বিচ, আমি তো ভ্লগিং করছি তো, এটা আমি দিয়ে দেবো কিন্তু কাটবো না, আমি বলে দিলাম।
বিচি ড্রপ খাচ্ছে।
এই যে আমি অয়ন ভাই বলেছে, এই যে ঠিক কোনো সম্ভব, এটা এটা সবার ফার্স্টে লাগাবো, ঠিক আছে। আর একটু এই বড় বড় ঢেউ আসছে, চরম চরম। অয়ন ভাই একটু হাই বলে দাও সবাইকে, দর্শক বন্ধুদেরকে। আর আমার মনে হয় প্রথম কোনো এরকম মহাসমুদ্রের এতটা ভেতর অব্দি মানে আসতে পারলাম। দেখো চারিদিকে বিস্তৃত জলরাশি, যেদিকে তাকাবে যতদূর চোখ যাবে খালি জল আর জল, জল ছাড়া কিন্তু কিছু নেই, জল আর আকাশ। উপকূল থেকে কিন্তু অনেকটাই দূরে কিন্তু আমরা চলে এসেছি, যেদিকে তাকাবে বিস্তৃত খালি জলরাশি। ক্রিস্টোফার নোলানের ইন্টারস্টেলার সিনেমাতে যেরকম অভিযাত্রীরা যেরকম সেই একটি গ্রহে নিয়ে গ্রহে নেমেছিলেন, যে জলের একটি গ্রহ, গ্রহটাতে খালি জল, খালি জল ছিল আর কিচ্ছু ছিল না, মনে হচ্ছে সেই গ্রহটাতে চলে এসেছি, জলের গ্রহটাতে। দেখো খালি বিস্তৃত জলরাশি আর কিচ্ছু নেই, পুরো ইন্টারস্টেলার সিনেমার জলের গ্রহের মতো লাগছে।
Whales are longer twenty-five to thirty meters. The blue whales, we are going to convert in now.
ও মাই গড, ও কতগুলো ডলফিন! জিও। আমি আপনাদেরকে হোয়েল, ডলফিন, উড়ুক্কু মাছ, উড়ুক্কু মাছ জানি না কতটা ভিডিওটার মধ্যে এসেছে, দেখিয়ে দিলাম এই ভিডিওটার মাধ্যমে। আর আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ইউটিউবে যদি ভিডিওটি দেখেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে কিন্তু ফলো করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা। আর আশা করি আমি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারলাম। Thank you.